কি রান্না করবো?
আজকে তোমার দাদি হয়েছে
আমাদের তানহা কি জানো, বাচ্চা কাচ্চা অনেক পছন্দ করে।
কি?
ও তো
নিকরা হলো আজকে নতুন ড্রেস পরেছে।
আমাদের লালু।
ভাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেক নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো এগারোটা বাজে থেকে শুরু করলাম, এখন সময় এগারোটা বাজে। তো আবদিয়ার স্কুল ছুটি দেয় এগারোটা বিশে, এখনো পর্যন্ত যাই নাই। আমরা আজকে, আমি হলো আজকে আবদিয়াকে আনতে যাব, আমি আর বাবু মিলা। আর বাড়িতে এখানে হলো, এখান থেকে যদি যাই তাহলে সাত আট মিনিট সময় লাগে। এখান থেকে অনেক দ্রুত হয় তো, তো এখানে বাড়িতে থেকে অনেক কিছু করা যায়, যেটা আসলে আমি ওখান থেকে পারি না। ওখান থেকে প্রায় এক ঘন্টা সময় লাগে আবদিয়া নিয়ে সকাল সকাল যাইতে, মানে বাবু যাইতে। আসার সময় আবারও কত তিরিশ তিরিশ মিনিট যাইতে পারে। তো এই হলো ব্যাপার। তো ভাবলাম যে আবদিয়া নিয়ে আসি। আর কালকে হলো মা বলছিল বাজারের কথা, মুরগির কথা বলছিল, আবদিয়া মুরগি খেতে চেয়েছিল। তো বলছিল, মা বলছিল যে তোমার মেয়ে মুরগি খেতে চেয়েছে, তো মুরগি নিয়ে এসো। তো মা কালকে হলো আনতে পারে নাই কে, মানে আনি নাই কে, ইচ্ছে করে আনি নাই কে। বাবু বলছিল কি জাজিরা থেকে আইনা দিবে, ও রাতে যাবে ওখান থেকে নিয়ে আসবে। ওখানে আবার শিলা মুরগি পাওয়া যায়, এখানে আবার শিলাটা পাওয়া যায় না। তো রাতে আবার ভুলে গেছে, আনতে পারে নাই। তো ভাবলাম যে মেয়েকে নিয়ে আসি আর টুকটাক বাজার করে নিয়ে আসি। মা বললো আদা রসুন নাই, তারপর গরম মশলা, মুরগি, আলু, টুকটাক জিনিস নাই। তো ভাবলাম যে যাই, যাইয়া দেখি বাজার থেকে কোনটা পছন্দ হয় ওগুলোও নিয়ে আসি, টুকটাক বাজার করে নিয়ে আসি। তো এই জন্য যাবো। আর ইকরা হলো এখন ঘুম পাড়াইতেছে, ইকরা খাওয়াইছি আমরা, কিন্তু ইকরা হলো এখন যদি ঘুম ঘুমায় তাহলে দুই ঘন্টা ঘুমাবে। তো সেটার জন্যই চেষ্টা করতেছি, যদি ইকরা ঘুমায় তাহলে আমি যাইতে পারবো, আর না হলে যাইতে পারবো না। আবদিয়াকে আনতে, আবদিয়াকে আমি বইলে আসছি যে আমি আজকে তোমাকে নিতে আসবো। তো সেই জন্য আসলে আমার যাইতে মন চাইতেছে যে মেয়েকে আমি কথা দিয়ে আসছি। আর আবদিয়ার যদি আমি কোনো কথা দিই না, ওটা আমার রাখার চেষ্টা করি আমি সবসময়, যে ওটা আমি না রাখলে আমার কাছে কেমন যেন লাগে যে মেয়েকে কথা দিচ্ছি কথা রাখি না। আবার আবদিয়া মাইন্ড করে জাম্মু তুমি এটা বলছিলা ওটা কিন্তু তুমি করো নাই, এটা আমাকে বলে। দেখি চেষ্টা করে যে যাইতে পারি কিনা, ইকরার ঘুম পাড়ানোর চেষ্টা করতেছে, সফল হয় কিনা। আর এইখানে দেখতেছেন আমার মা, এই আমার মা কি করে জানেন, মানে আমার সারা জীবন আমি আসলে ছোটবেলা থেকেই যখন থেকে একটু বুঝি, মার শরীরে সবসময় মানে ব্যথা বিছনা হয়ে থাকে সারাদিন। সকাল হইলেই মানে আছে না যে আমাদের জন্য শরীর খারাপ হলে কিন্তু আমরা কাজ করি না, বা কাজ কাজে থেকে একটুখানি মানে একটু খাবার দাবার রান্না বান্নাটা যতটুকু করা লাগে হ্যাঁ অতটুকু করি, আর বাকি কিন্তু করি না। কিন্তু আমার মা সবসময় কি করে, এই সকাল হইলেই ভোর হইলেই কাজে নেমে পড়ে, আর সন্ধ্যা হইলেই আহ এখানে ব্যথা ওখানে ব্যথা, আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, উয়াসাতে পারতেছি না। কিন্তু সকাল হইলে তাকে ধরে রাখা যাবে না। এটা আসলে কোন কোন বাপ মানে বেশিরভাগ বাপ মা করে। ঘুমাই গেছি?
হ্যাঁ,
ও মাই গড, কি ইজি না? মানে আমি জানি বেশিরভাগ মারাই যারা নাকি গ্রামে অঞ্চলে থাকে বেশিরভাগ মারা এরকম করে। আমাকে একটু কমেন্ট করবেন যে আমার মা এরকম করে নাকি আপনাদের মা এরকম করে। মনে করেন সন্ধ্যা হইলেই তার ব্যথা বেশি না, মনে করেন আমাদের খারাপ লাগে যে এত কাজ কেন কেন করো, কিন্তু সকাল হলে তাকে আর পাওয়া যায় না, গুড্ডির মতন ছড়ে কাজের জন্য। কোন জায়গায় কি কি আছে, এটা কোনো কোনো কাজ না। ওই দেখেন কি করতেছে, ময়লা পরিষ্কার করতেছে। মানে চারপাশে পরিষ্কার রাখতে হবে, এটা কাজ একটা, কিন্তু শরীর যত খারাপ তাহলে তো এটা প্রশ্ন ওঠে না এটা করার। হ্যাঁ, এত প্রয়োজন তো কাজ না যদি শরীর খারাপ থাকে। কিন্তু এইগুলা কইরা বেড়াইবো, এইখানে কাজ করবো ওখানে কাজ করবো, ওখানে আনাচে কোনাচে কোনটা কোন জায়গায় আছে না আছে। হ্যাঁ,
হ্যাঁ বাদ দাও, ওই যে হ্যাঁ দেখো খালি ল্যাপটপ।
আমার কাকি, আমার ওই কাকি হলো একটুখানি মানে স্লো তো, সে সারাক্ষণ কাজ করে বেড়ায়।
চলো
সে এমন, সে কিন্তু কাকি কিন্তু শরীরের উপর প্রেশার নেয় না, সারাদিন কাজ করে কিন্তু আস্তে আস্তে কাজ করে। আর আমার মা হলো মনে করেন উড়া দুরা কাজ করে, কিন্তু আবার অসুস্থ থাকে, কিন্তু রাতে অসুস্থ থাকে, দিনে আবার সুস্থ হয়ে যায়, আবার রাতে অসুস্থ। যাই হোক হয়ে গেছে, ইকরা ঘুমাইছে, এখন আমি যাই না। আমো কই গেল?
ওই যে ওই যে ওই যে আম্মু, ওই যে
এই যে, এই যে, আমি এই যে। আবদিয়া হলো আবদিয়ার বন্দুক আমাকে দেখাবে।
এই যে তাসফিয়া, তাসফিয়া তোমার বন্ধু।
কই বন্দুক কই তোমার? আমার মেয়ে আসলে খেলতে পারতেছে না, ওই মানুষজন বেশি তো। হ্যাঁ এই তো,
এই তোমার কত শক্তি, সাব্বাস। এটা ধরো আরেক হাত দিয়া, সাব্বাস।
এই তো গুড।
আবার ওটা, সাব্বাস। আবার এটা, হ্যাঁ
আর বলছিলাম আজকে খেল, মানে প্রতিদিন খেল ই করে না, খেলতে দেয় না ওরে, তো এই জন্য আমি বলছি যে আজকে তোমার খেলতে দিব।
সাব্বাস, এই হাত, সাব্বাস, এই হাত, হুম,
এইভাবে এই ব্যায়ামগুলো করলে তো বাচ্চাদের ই হওয়ার সম্ভাবনা বেশি থাকে না, শারীরিক ব্যায়াম করলে।
ঘুরো,
ঘুরো ঘুরো ঘুরো,
সাব্বাস। আবু তালা
এ যা হচ্ছে, আয় হচ্ছে, আয় হচ্ছে। এটা কেমনে এমনে?
হ্যাঁ
ও বা আল্লাহর, আস্তে আস্তে আবু তাহলে আস্তে, তুমি পারবা না, তুমি পারবা না, তুমি নিচ দা, নিচ দা, ওরা নিচ দা, নিচ দা।
তুমি আমার কথা কই, আমি দেখাইতেছি। হ্যাঁ ওই আপনি একটু খেলুক, তারপর তুমি নামো।
হ্যাঁ তুমিও খেলবা? হ্যাঁ এই তো আবারও। হ্যাঁ আবদে এইবার বাইবো। গুড।
ওটা গেছিল,
কারণ ওর ওর শরীরের উপর সবকিছু করাইতেছে বাবু, এই জন্য।
আমি তো বেশি প্রেশার দেই নাই, আমি খালি ব্যালেন্স করে রাখছি।
হ্যাঁ এই জন্য আর উড়াইতে মানার
বুঝবে এটা থেকে পড়ে ব্যথা হয়েছে।
দা উড়াই দে। এই জায়গায় উঠতে যাবে, ব্যথা হয়েছে। এই আবদে আসো। হ্যাঁ
যে কোনো একজনে নিতে পারবা? অগো
কারে? হ্যাঁ একজন যাইতে পারবো।
তুমি ছেলেদের মধ্যে বসলে একজন বসতে পারবে।
হ্যাঁ যা বাবু তাহলে যাবা, চলো।
আবু তাহলে যাবা? আসো। আবু
রোদে তাকাইতে পারতেছে না। হ্যাঁ অনেক বেশি আর বাতাস লাগতেছে চোখে অনেক বেশি। তো আমরা চারজন খুব এনজয় করে হলো বাড়িতে যেতেছি আজকে। কত কবুতর, বক বক না বক, আমি মাঝে ভাই হলো এই বক মারতো। এই দানার দিন আসলে হলো। হ্যাঁ হ্যাঁ দুলালি দিয়া,
দুলালি আমার দুলালি না গুলালি।
গুলালি, সরি দুলালি বলতাম আমরা, আবার দুলালি বলতাম। আমরা তো কোনো জিনিস সঠিকভাবে বলতাম না, বলতাম কিন্তু অন্য না, আঞ্চলিক ভাষা বলতাম। দুলা এই কি যেন গুলালির আমরা দুলালি বলতাম। এক লাগে কতগুলো উঠছি দেখেন আল্লাহ। আর আমার মারে দেখে গেছে যা ঝাড়ু দিতে লেগে, মা এখন ওইটা ঝাড়ু দিতেছে, মানে এদিকটা অনেক নোংরা হয়ে গেছে, ওটা মা পরিষ্কার করলো, পুরাটা পরিষ্কার করছে অবশ্য।
আমার একটু এখনো ঘুমাইতেছে,
কিসে
আমার একটু এখনো ঘুমাইতেছে।
তুমি কি করো, বাইক কই নাও সবাই। তা আমি হলো ওই যে বাজার যেতে পারি নাই, কারণ আবু তালহা নিয়ে আসছি যে এই জন্য, কারণ ওই ওই যেভাবে বসে আসতো ওইভাবে বাজার যাওয়াটা আসলো এই না ই হবে না, এই জন্য আর বাজার যাই নাই। বাবুরে পাঠাবো বাজারে। হ্যাঁ ফেল, চলো আগে করো ড্রেস চেঞ্জ করো, তারপরে আজকে আপনি খেলে ড্রেসটার অবস্থা খারাপ করছো। ঢোকো ঢোকো, ইকরা এখনো ঘুম থেকে ওঠে নাই। কি হয়েছে কি হয়েছে? হুম আসো, জুতা খুললে ওই মিষ্টি খাও, রুটি দিয়া। তুমি খাবা মিষ্টি খাবা আবদিয়া? হ্যাঁ মিষ্টি খাবা না?
তুমি কি তোমার নাস্তা খাইছো?
হ্যাঁ খুলতেছে। একটা মিষ্টি খাইতাও, ভাইয়ের সাথে মিলে খাও।
এই যে এই প্যান্ট করার সময় পায়ে
আবুতলা না খাও, তোমার বোনের খাইবো না, তুমি খাও। কই আবুতলা না, এখান থেকে নাও। এ আমি একটাও মুখে দিই না, আমার মিষ্টি একদমই খাইতে পারি না, তাও মাঝে মধ্যে যখন দেখি না মানে মিষ্টি খাইতে, তখন হলো আমার মানে সবাই খায় যখন তখন একটু খাই, তাও অল্প স্বল্প, এছাড়া তো মিষ্টি তেমন একটা খাই না, তারপরও মোটা হয়ে যায়। অবশ্য খাবার দাবার তো খাই ভরপুর। আপনারা অনেকেই বলেন খাদক, বাপের বাড়িতে এসে বলে খাদক, আমি বাসায় খাবার খাই না, বাসায় তো আমি খাবারই খাই, বাসায় তো কেউ বলেন না খাদক।
পাপা
অবশ্য যারা বলে সবসময় বলে। হ্যাঁ মো কি সাপ দিয়ে কি বলতেছো তুমি?
তোমরা বাইরে খেলা আমার
রেমবো কালার বল কই খাড়ে নিচে না রেমবো কালার বল?
হ্যাঁ
আর তুমি ড্রেস চেঞ্জ করে দাও।
হ্যাঁ, ওই যে এটার উপর হালাই দিছে আর কি আবুতলা
এই উপরে কেমনে?
হ্যাঁ, ককবেট খেলতেছেন না বল দিয়া?
কালকে।
হ্যাঁ, ককবেট বাইক হইয়া না।
হ্যাঁ হ্যাঁ উপরে পড়ে আছে।
হ্যাঁ, টানা টানা যত আছে
আচ্ছা ওই বাড়িতে যাই আমি আইসানে বাজার থেকে তারপরে লাড়ি দাই না দিব না, যাও এখন এমনি খেলো।
একটা
তো এখন হলো বাজারে যাই। ইকরা ঘুমাইতেছে, ইকরা ঘুমাইবো প্রায় বারো সাড়ে বারোটা পর্যন্ত ঘুমাইবো। এই খেলো, আয় ড্রেস চেঞ্জ কর, ড্রেস চেঞ্জ করে খেল, নাইলে আইলে বকা দিব না ড্রেস নষ্ট করলে। তুমি খেলো, হ্যাঁ তুমি খেলো, ভাইয়ের সাথে খেলো।
মিমি মিমি
তোমার জন্য মুরগি নিয়ে আসি।
আমার চাচিতে আসছে কিন্তু।
আচ্ছা তাতে তাড়াতাড়ি আসবে, ঠিক আছে। হলো আসার কথা ছিল না, আমি হলো ভাবলাম একটু পার্লারে যাই, কিন্তু পার্লারে কালকেও বন্ধ ছিল, আজকেও বন্ধ, তাই এই জন্য ভাবলাম বাজারটাই করে নিয়ে যাই। এখানে দেখবো, এখানে নিয়ে যাই আদা। তো ওই যে ম্যাগি মশলা দেন না,
ম্যাগি না এটা, থাক থাক এটা দিয়েন না।
এটা কি দেখি কোনটা এটা? না এটা না, এটার টেস্ট অন্যরকম, মজা লাগে না। ওই যে কোয়েলের ডিম আছে, নিব
এমনি কি
সকালবেলা দেওয়ার জন্য।
নেন। কোয়েল পাখি কত খাঁচা?
একশো তিরিশ টাকা খাচ্ছি,
একশো দাম একটু কমছে,
কমছে। হুম,
বিশ টাকা রাখেন ভাই, এক খাঁচি দেন।
তাপ দেওয়া হলো যে কয়েল পাখির ডিম অনেক পছন্দ করে, ছোট ছোট ডিম, তো ভাবলাম নিয়ে যাই। আর এখানে মুরগির মশলা ওইগুলা নাই, তো ওই যে ছোট ওই পাতাগুলো মায় খায়, পাতাগুলো আমরা খাই রাঁধুনি যে গরম মশলাটা, ওইটা ফাঁকে যেটা।
মুরগি কত?
শ্যাম্পু নেও না বাবু, আর সমস্যা নাই, মা এইগুলো খাবো না।
মুরগিটা চিল্লা দেন নাই? না আবার মুরগির সেলার ব্যবস্থা নেই।
ভাই শ্যাম্পু দেন না, শ্যাম্পু লাগবো।
শ্যাম্পু তো আছে, লাগবে না।
কই শ্যাম্পু ইয়ের মধ্যে আছে? ও আচ্ছা।
কতটা?
তাপ দেওয়ার জন্য হলো নুডলস নিয়ে যেতেছি সকালে নাস্তা বানায় দেওয়ার জন্য স্কুলে। ম্যাগি মশলা হয়ে পাইতেছে না তাই দাঁড়া, এখন আসছি আমরা, ই করে দেবো না।
তো তুমি একটা গাড়িতে মারলো, একটা গাড়িতে মারলো, গাড়িতে মারলো।
এই যে বাজার করে নিয়ে আসলাম, ধরো। আল্লাহ রে, হাতটা লাল হয়ে গেল গায়ে বাবা।
এ ডুলিয়া
আরে কখন থেকে নিছি না, যে চিবি পড়ে হাত লাল হয়ে গেছে। ওটা কি চঙ্গ?
গাড়ি একটা শট মারছি, একটা একটা গাড়িতে শট মারছি, একটা
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি, শব্দ পাইছি, ইয়ে লগে যায় লাগছে। কি করা মাটি খুঁজতেছে।
পানি ঘুরতেছ, পাথর দিস না, পানি দিব।
মাইকো মা, ওই যে মা, এই যে বাজার আনছি দেখো, এই যে বাজার আনছি, বাজার কা বল।
কোয়েল পাখির ডিম
কোয়েল পাখির ডিম এটা ফ্রিজে রাখতে হবে না?
দেখেন তো, এই যে মুরগি, মুরগি, গরম মশলা,
ডিম চড়াই দিছো তো আর কি, তা থুয়ে দাও, কালকে রেখে দাও।
চড়াইলে চড়াইছেন কি হইছে? যেটা চড়াইছেন সেটা।
দেরি হয়ে গেছে আমাকে বাজার করতে করতে।
কি জানবো ফুবু
আজকে তোমার দাদি হয়েছে ডিম চড়াই দিছে, কালকে মুরগি রান্না না, মুরগি খাবো আমরা। হ্যাঁ
মুড়ি বাজবা
ডিম, এই হচ্ছে কোয়েল পাখির ডিম,
পাখির ডিম সকালবেলা খাইও, পুষ্টি হয়।
না না, ফ্রিজে রাখা লাগবে না, এমনি রাখো।
এমনি রাখা যাবে না,
সকালবেলা খাইও।
হ্যাঁ এমনি থাকে, ঠান্ডা এমনি।
ঠান্ডা জায়গায় রাখা যাবো। আর এই যে আপনি মাঝে মধ্যে নুডলস নুডলস করে, নুডলস অবশ্য বেশি খাওয়াই না আমি।
পুরো পুরো বুবু এই
হ্যাঁ
আলু আমি দুই কেজি নিতে গেছি, আপনার মায়ের এক কেজি নিছে, আমার
ডিমগুলি আমার পুষ্টিকর। যদি সকালবেলা না ডিম রান্না
হ্যাঁ সেদ্ধ
দোষ না।
করে আস না খাইয়ে ওর মজা।
ডিম আলু খাই না, আলু
আচ্ছা আমি
আর সকালবেলা খাই। আঙ্গুর প্রতিদিন
তাই কি দেয়? নুডলস,
দুধ দুধ আর না ডিম।
দুধ, ডিম, এটা তো খাওয়া ভালো, খাইবা প্রতিদিন খাইবা।
হ্যাঁ,
তো আম্মু যদি না দেয় জোর করে নিয়ে খাইবা, তবে আম্মু আমার এটা লাগবো, দুধ আর ডিম।
আরে পাথর দিয়া ককবেট খেলবি?
আপনি কি করছো?
পাথর দিয়া ককবেট, পাথর ককবেট।
সময় বেশি হয়ে গেছিল তো, বারোটা বেজে গেছিল, আর মা হলো তাড়াতাড়ি রান্না চড়াই দেয়, তো বাজার আনতে আনতে দেরি হয়ে গেছে, এই জন্য মা হলো ওই যে ডিম চড়াই দিছে। তো আজকে হলো ডিম রান্না করবে, আর মুরগিটা কাইটা রেখে দিবে, কালকে রান্না করবে। এই হলো দুপুরের। আর কি রান্না করবা? ডিম বোনা?
কালকে তরকারি আছে, ডিম ডিম দেখতে পারি।
হ্যাঁ কালকে অবশ্য, কালকে তরকারি অলরেডি আছে, শুধু ডিম বোনা করো না,
হ্যাঁ, আলু আলু দাঁড়াই দেখি।
আলু দিয়ে রান্না করবা ডিম। হুম মার জালি ডিম দাও, আমি শিলা দিই। ওখানে পানি আছে না?
হ্যাঁ
দাও শিলা দিই। তুমি থাও, তুমি থাও, নেই তুমি থাও। মানে একটা ডিম হলো ভাঙ্গা, মানে একটু ফাটা ছিল, এই জন্য মা হলো পলি করে দিছে। তো ডিম হলো একটু ঠান্ডা করতে হয়, ঠান্ডা করলে একদম মানে সুন্দর চচ্চড়ে হয়ে উঠে। এই যে এমনি যদি ডিম ডলা দেন তো ডিমের সিল্কা খুব সুন্দরভাবে উঠবে। একড়ে উঠছে মনে হয়, একড়ে উঠছে না,
হ্যাঁ।
ও উঠে গেছে গা। আর হলো একটু কাজে হেল্প করে ধরছি, শুরু হয়ে গেছে গা। সে উঠে পড়েছে। সে কয়টার দিকে, আহ দশটা না এগারোটা, এগারোটা বাজে ঘুমাইছে। এগারোটা ঘুমাইয়া এই যে আমরা হলো স্কুল থেকে আবদিয়াকে আনলাম, তারপর আইসে বাজার করতে গেলাম, তারপর বাজার আইনা মাকে, মা মুরগি কাটতে বসছে, আমি ডিম ছিলতে বসছি, ওই মুহূর্তে সে হলো উঠে পড়েছে। হ্যাঁ এগারোটা বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ঘুম আসলো সে। হুম সাড়ে বারোটা পর্যন্ত ঘুম আসলো। সকালে ওঠার পরে, হ্যাঁ আটটার দিকে ওঠার পরে সাড়ে সাতটার পরে উঠ উঠছে, সাড়ে সাতটা উঠে সে এগারোটা বাজে ঘুমাইছে, ঘুমাইয়া সে উঠছে আবার সাড়ে বারোটা বাজে। এই হলো অবস্থা। আস্তে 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 এইগুলা এইগুলা উপরে উঠাই না, পড়ে জানা না, পড়ে জানা, ব্যথা হয়ে পড়ে গেল।
ঠিক
আপনি কি করবো এবার, মাটি খেলতেছে না?
হুম।
কালকে একটা র্যাম্বো কালার বল আনছিল, ওই বলটা হলো খেলতে যেয়ে ওই ট্রেনের উপরে পড়ে গেছে। এখন আবু তালহা তানহা মিলা এই ছাদে থেকে চঙ্গ নামাইছে, চঙ্গ নামে বড় একটা চঙ্গ, ওইটা নিয়ে ওরা উড়াউড়ি করতেছে, ওইখান থেকে বল নামাইবো। এখন যদি পইরা যায় হাত পা ভাঙবো না, এমনি শীতের দিন কোন সময় কি হয় যে বাচ্চা কাচ্চাদের এই জিনিসগুলো খেয়াল না রাখলে বাচ্চা কাচ্চারা তো দুষ্টামি করবো, এই জন্য তাড়াতাড়ি করে বাবুরে পাঠাইলাম। দেখতেছে কতক্ষণ ধরে তামাশা করতেছে, মানে ওই যে বাবুরে পাঠাইলাম ওইখানে, ওই যে ওই দেখেন পারছে পারছি পারছে। আহ এই সিসে এখন বল দাও বল দাও, কত কষ্ট করে বইনার ভাইয়া পারলো, এখন বল দাও না, খেলো ওই যে যাও, ওই যে বাইরে খেলো। তুমি বল মিস করছো, পায়রা তো দিল ভাইয়া, দাও ভাইয়াকে দাও, ভাইয়া খেল, ভাইয়া কত কষ্ট করে আনছে, অনেক কষ্ট করে পায়রা আনছে।
দাও দাও দাও।
যা ওই যে কোয়াক বেগটা খেলো, ওই যে ওই যে বেড আছে, ওই যে বেডটা খেলো।
আবার উড়াই দিব তুমি সামনে।
এটা হে চালে তুই নামাইছ দুই বাইরে মানে এই উপরে থেকে কোথায় নামাইছ?
না, এইখান থেকে আসলো।
এ না ছিল ওই জায়গা লাগাইছ, ওই যেখানে দেখলাম না দুজনে যা শুরু করে দিছে এটা নিয়ে, একজনে এই জাল নিয়ে শুরু করে দিয়েছে, কি কমু, এক একজনে এক নিয়ে ছিড়াবিড়ি শুরু করে দিছে।
হ,
প্রথম তো আসছিলাম মায়ের ডিম ছিল দেখা যাচ্ছি আর চিকুর, আমি তুমি না কইলাম আমি যাইতেছি ঘুমাইতে, তা আমি বলেছি তুমি আসো, তারপর দেখি ও কান্না থামে না, তারপর যাই দেখি নাই তুমি। তারপরে এই যে কতক্ষণ আর ইফি করে শান্ত করে আইয়া দেখি মার ডিম ছিলা হয়ে গেছে, তারপরে আলু কাটা হয়ে গেছে। তা আসার পরে হলো এই যে শাল পাখনা ছিলাইতেছি।
আমাদের তানহা কি জানো, বাচ্চা কাচ্চা অনেক পছন্দ করে।
কি
ও তো ছোট মানুষ, ধরো দেখাই আয়া ঠাস করে কোলে নেয়, নিয়া এরপরে আর একটু পরে না আর পারে না, তখন আবার দিয়া দেয়।
হুম বড় লাগে যে তানহার এটা অভ্যাস, আবদিয়া থাকতো তো আর একটু হয় না একটু কুল নিতেই হবো,
হ্যাঁ, ও তার বড় মানুষ না, এটা অভ্যাস। এই যে ও সব সময় দেখছি ও কই থেকে যেন কই থেকে আহে, আয়ে ঠাস করে আমার কোলের থেকে নিয়ে নেয়।
কিন্তু এই যে আবদিয়ার না ও নিতে পারতো না, এই যে খিদে লাগতো আরে এই বয়স না নিতেই পারতো।
না, ও তো আমাদের ইকা তো মোটা না।
আবদিয়া এমন শুকনাই ছিল, তারপর আবদিয়া যাইতো না কুলে, তানহা গুলো যাইতো না, তানহা জোর করে কুলে নিত।
আমি কোনোদিন কল্পনা করি না আমাদের বাড়ির পিছনে এগুলো হইব। হ, কেমন অবাক লাগে না বিষয়টা? দেখেন আপনারা, এই যে আমাদের বাড়ির পিছনে যেখানে আমরা মানে বসে বসে, এখানে ক্ষেত ছিল, আমরা শাক তুলতাম। হ্যাঁ, ছোটবেলায় এই ক্ষেতে আমি ধান লাগাইছি, মনে আছে আব্বু আব্বু আর আমি।
তো ধান লাগে।
না, এইখানে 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 যখন সুইচে বলেছিলাম এক একটা ব্যাংক বানাই এক একটা
এই যে দেখেন মা
হুম,
ব্যাংক বানাই এক একটা।
মুরগি হলো আজকে রান্নার কথা ছিল, রান্না
এই যে তেল কম থাকলে যেভাবে নাইরা ছেড়ে ভাজতে হয়, নিনজা টেকনিক।
ডিম ভাজা রান্নলে এক মজা, ই করে রান্না আরেক মজা। এই
একামা
ছবি তুলে দাও।
দুজনে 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 বিচার নিয়ে আইছে কাকির কাছে। হ্যাঁ বন্ধু নি
বাপের বন্ধু, আমার চাচা ভাই, মানে ও এক হিসাবে বন্ধু, বুঝলে?
আমগো কি হয়
আমার চাচা,
চাচা না হয়? হ্যাঁ, আমার আমার দেখলি আমার খবর জিগায়, আমার জিগায় আমি কেমন আছি, আমার মা কেমন আছে।
হ্যাঁ আমার এই চাচাই, এই চাচাই বুঝলা, ওই যে মিলন থাকতে ফোন দিছে না বাইরের নাম্বার দা, মা কয় তাহলে ওদি কয় বাহিরে তো বেহারে তো নাই।
হ্যাঁ
আমি কি ওই যে তোমার মনে আছে তোমার একটা দেওয়ার ছিল মনে করো কেরানীগঞ্জে ফোন দিছে বাহিরের নাম্বার দিয়া, সবার লাগে এক বছর পর্যন্ত বাহিরের নাম্বার দেওয়ার কথা কইছে।
হুম, নেট দিয়া।
হ্যাঁ কি দা করছে হে আল্লাহ, আল্লাহ জানে, আমরা সেদিন বুঝতাম না অত কিছু।
হ্যাঁ,
আমরা সবাই জানি আমার চাচা বাহিরে গেছে,
কিন্তু এক নাম্বার থেকে তো, হ্যাঁ এক নাম্বার থেকে আসে।
মানে আমরা সবাই জানি যে হে বাহিরে গেছে। কদিন পরে শুনি হে বাংলাদেশে, মানে এক বছর পরে শুনি সে বাংলাদেশে বয়ে বইয়া আমার মার লাগে, আমাকে এলাকায় সবার লাগে কথা কইছে। পরে শুনি সে কেরানীগঞ্জে, তারপরে মনে কর ধইরা আনছে, হে এমন করছে। আমি তোমার এক দেওয়ার এমন করছিল না, এমনই মনে করো বাংলাদেশে থাইকেও বাইরে নাম্বার কথা কওয়া লাগে। আপনার কাছে যায় না।
আগুন না
তো এই যে মুরগির ছাল পাখনা বাসা শেষ, এগুলো হালাম কই?
ও বাঙুন হবে
এই যে সামনে। আরে খুদ্া খুদ্া হালাই না জায়গা কি এটা রাস্তা না, কই হালামু?
রাস্তা না,
তা কি এখানটা যায় যে মানুষ দেখলাম না,
যায় মাঝে মাঝে যার মনে হয় যে আসলে এখান দিয়ে যাওয়া উচিত।
না।
বাসের কামলা নেই।
খাইছে রে, দাও দাও করে জ্বলতেছে।
হুম, মাটির চুলে যদি কেউ রাঁধতে পারে, মানে মার তো অভ্যাস হয়ে গেছে গা। ইয়ে দেখেন ইকরা হলো আজকে নতুন ড্রেস পরেছে।
আমাদের লালু,
ভাবছিলাম আমরা ইকরাকে ঘুম পাড়িয়ে খাওয়া দাওয়া করব, হ্যাঁ কিন্তু তা হলো না।
আমাদের লাল পরি, আমাদের লাল পরি, লাল পড়েছে, একটা লাল পড়েছে,
হ্যাঁ
লালে লাল, লালে লাল,
একদম সবাই ফ্রেশ
মধু মধু
ফ্রেশ। এখন হলো আমরা রান্না বান্না শেষ আমাদের, এখন হলো আমরা খাবো।
মধু মধু, রসমালাই রসমালাই।
আমার একটু দেরি হইলো, ওই যে কাপড় চোপড় দিল আমাদের, তো ভাবছি এখন ভাত খাবো আরামে।
তুমি উঠা গেল ভাতটা খাইতে দিতা।
ও সরব বসা করে রাখলে আর মানে ই হয় না, অসুবিধা না। মা আছে না,
হ্যাঁ ভাত খাইলে আগে ক্ষুধা লাগে। কখন ভাত খেলে?
আবদে ভাত খেয়েছে না, সবার আগে আবদে ভাত খেয়েছে।
আল্লাহ
এই ওইটা স্যার আমাকে স্যার বল দিবে।
না না,
আবদিয়া স্কুল থেকে আইসা মানে ওর ক্ষুধা লাগছে বেশি, তারপরে খাওয়া দিছি। খেলাধুলা করছে যে এই জন্য এই পর্ব ইকরার পিছনে এই দাও, একটা বালিশ দাও।
বালিশ আছে। এটা যেদিকেই করুক কোনো সমস্যা নেই।
তো এইখানে আজকে কি রান্না করছে শেয়ার করি, আজকে তো দেখাইলামই, এই যে ডিম ভুনা করছে মা।
কালকে তত্ত্ব আছে দিকে এক পদে করছে।
হ্যাঁ কালকে আবার তরকারি ছিল, এই জন্য আসলে ঝটপট করে ডিমই করে দিছে। আর ডিমের তরকারি এটা বাবা অনেক পছন্দ করে, ডিমের তরকারি মার হাতে অনেক বেশি মজা হয় না, অন্যরকম হয়, স্বাদটাই অন্যরকম হয়। ইকরা,
এটা চিন্তা করতেছে কি পড়াই দিছে আমার।
হ্যাঁ লাল ড্রেস পরিয়ে দিয়েছি, লাল ড্রেস, হ্যাঁ লাল ড্রেস পরাই দিছি। তা কইলি হয়েছে ইকরা আনু কি একটু ভাত খাই দাও, একটু মুখে একটু ভাত দিয়ে দাও। এখন এই যে ডিমের কুসুমও দেওয়া যাবে। আরে খাবা ডিমের কুসুম খাবা আজকে তুমি একটু খাবা? হ্যাঁ আর হাতে কিছু একটু দিতে হবে, ওইটা কই তসবিটা দিই, এটা অনেক শক্ত আছে, সুন্দর। না না খেলা, হ্যাঁ
খাইছে রে, কি দিয়ে দিল?
মালা তসবি পড়ো না, ছেড়তে পারে না, এটা শক্ত অনেক।
এটা ছিলবো,
তসবি পড়ো ইকরা, তসবি।
দেখ কি করে চিনতে যাবো গা।
তো সাথেই থাকুন, আমরা খাওয়া দাওয়া করি।
এটা না ছিললেই চিনতে যাবো গা। ছিল না এরা।